আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা শিখব যে কিভাবে আমরা পবিত্র কুরআনুল হাকিম গুন্নাহ সহকারে টেনে টেনে রিডিং পড়া শিখতে পারবো। এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল বাকারার একশো দুই নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি একশো দুই নং আয়াতের পর থেকে আলোচনা করব। যদি আপনি আমার পূর্বের সেই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, আমি ডেসক্রিপশনের লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তাহলে কিভাবে পড়ব? ওয়ালাউ আন্নাহুম, হ্যাঁ কিভাবে শিখব? ওয়ালাউ আন্নাহুম, এরপরে আমানু, কিভাবে পড়ব? আমানু। এই যে নুনের মধ্যে আমরা গুনাহ করব, কারণ মিমে নুনে তাজদিদ হলে সেখানে গুনাহ করা ওয়াজিব হয়ে যায়। তাহলে এখানে নুনের উপর তাজদিদ আছে, এজন্য আমরা এই নুনটিকে গুনাহ করে পড়ব। তো কিভাবে পড়ব? ওয়ালাউ আন্নাহুম, এরপরে আমানু। দেখুন এই নুনের মধ্যে কিন্তু আমরা এক আলিফ টান দিব, কেন? পেশের পরে ওয়াও সাকিন থাকলে সেখানে আমাদের এক আলিফ টানতে হয়। এরপরে ওয়াত্তাকাউ লামাসুবাতুম, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়াত্তাকাউ লামাসুবাতুম। দেখুন এখানে গুনাহ করব, কারণ মিমে নুনে তাজদিদ হলে সেখানে গুনাহ করা ওয়াজিব হয়ে যায়। এরপরে মিন ইনদিল্লাহি খায়রুন, কিভাবে শিখব? মিন ইন। পবিত্র কুরআনুল হাকিম সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারে না, তার একটি কারণ হলো যে আমরা নুন সাকিন তানবিনগুলো ভালোভাবে পড়তে পারি না। যে নুন সাকিনটা কখন গুনাহ করে পড়তে হবে, কখন স্পষ্ট করে পড়তে হবে তা আমরা পড়তে পারি না। যদি আপনি এই সমস্ত বেসিক নিয়ম শিখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার দেওয়া পূর্বের পর্বগুলো অবশ্যই দেখবেন। আমি এই পর্বগুলোর লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে কিভাবে পড়ব? মিন ইনদিল্লাহি খায়র, ওয়াকফ করলে এই রয়ের উপর দুই পেশকে আমরা বাদ দিয়ে দিব। কিভাবে পড়ব? খয়র, এরকমভাবে পড়ব। এরপরে লাউ কানু, হ্যাঁ কিভাবে শিখব? লাউ কানু, এরপরে ইয়ালামুন এরকমভাবে পড়ব। ওয়াকফের সময় কিন্তু আমরা এখানে তিন আলিফ টান দিব। ইয়ালামুন এরকমভাবে পড়ব। এবার আমি এই আয়াতের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে, তাহলে পড়ুন। ওয়ালাউ আন্নাহুম, হ্যাঁ আমার সাথে পড়বেন। ওয়ালাউ আন্নাহুম, এরপরে পড়ুন আমানু, হ্যাঁ তাহলে এবার মিলিয়ে পড়ুন। ওয়ালাউ আন্নাহুম আমানু, এরপরে ওয়াত্তাকাউ, হ্যাঁ আমার সাথে পড়ুন ওয়াত্তাকাউ। অনেকেই কফ ওয়াও জবর কাউ পড়ি, যদি কফ ওয়াও জবর কাউ পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? ওয়াত্তাকাউ লামাসুবাতুম, হ্যাঁ আমার সাথে পড়বেন লামাসুবাতুম। আমি যেখানে গুনাহ করব আপনিও সেখানেই গুনাহ করবেন। এরপরে আমার সাথে পড়ুন মিন ইনদিল্লাহি, হ্যাঁ আমার সাথে পড়ুন মিন ইনদিল্লাহি খায়র। অবশ্যই মুখে মুখে পড়বেন। যদিও আপনার পড়াটা একটু কষ্টকর হয়ে যায়, তারপরও আমি আপনাকে বলবো যে আপনি আমার সাথে পড়ার চেষ্টা করুন। তাহলে পড়ুন মিন ইনদিল্লাহি খায়র। এরপরে লাউ কানু ইয়ালামুন, কিভাবে শিখব? লাউ কানু ইয়ালামুন এরকম ভাবে পড়ব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতটিতে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে ওয়ালাউ আন্নাহুম আমানু ওয়াত্তাকাউ লামাসুবাতুম লামাসুবাতুম মিন ইনদিল্লাহি খায়র। এরপরে লাউ কানু ইয়ালামুন ভাবে পড়ব। আমি কিন্তু আপনাকে পূর্বে পুরো নুরানি কায়দাটা এরকমভাবে পর্ব আকারে শিখিয়েছি। এরপরে আমি আপনাকে আমপারা শিখিয়েছি। এখন আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাচ্ছি। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে ইয়া আইয়ুহাল্লাযীনা, ইয়া এর মধ্যে তিন আলিফ টান দিব। কিভাবে পড়ব? ইয়া I U, এখানে হামজার মধ্যে আবার টান দিব না, তাহলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই যে হামজার মধ্যে এক আলিফ টান দিব। যেই হরফের উপরে এরকম খাড়া চিহ্ন দেখব ওই হরফটি আমরা এক আলিফ টেনে পড়ব। কিভাবে পড়ব? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এরপরে লা তাকুলু, কিভাবে শিখব? লা তাকুলু। এরপরে রাইনা, হ্যাঁ কিভাবে পড়ব? লা তাকুলু রাইনা। এরপরে ওয়াকুলুন যুরনা, কিভাবে পড়ব? ওয়াকুলুন, গুনাহ করব, লামকে এই নুনের সাথে লাগিয়ে গুনাহ করব, তাহলে কুলুন যুরনা ওয়াসমাউ। এরপরে ওয়ালিল কাফিরিনা আযাবুন আলিম, হ্যাঁ কিভাবে শিখব? ওয়ালিল কাফিরিনা, এরপরে আযাবুন আলিম, এরকম ভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। হ্যাঁ অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে, তাহলে পড়ুন। ইয়া আইয়ু, হ্যাঁ পড়ুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অবশ্যই মুখে মুখে পড়বেন, পড়ুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হ্যাঁ আরেকবার পড়ুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এরপর আমার সাথে পড়ুন। লা তাকুলু, হ্যাঁ পড়ুন। লা তাকুলু। এরপরে পড়ুন রাইনা। অনেকেই আমরা শব্দটাকে র আলিফ জবর রা পড়ি, যদি এরকমভাবে পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়ব? লা তাকুলু রাইনা। আরেকবার আমার সাথে পড়ুন, লা তাকুলু, এরপরে রাইনা, এরপরে আমার সাথে পড়ুন ওয়াকুলুন যুরনা। কিভাবে পড়ব? ওয়াকুলুন, নাকের বাসি দ্বারা গুনাহ করবেন। এরপরে যুরনা, এরপরে পড়ুন ওয়াসমাউ, হ্যাঁ এরপরে ওয়ালিল কাফিরিনা। কিভাবে শিখব? ওয়ালিল কাফিরিনা আযাবুন আলিম। তাহলে আমার সাথে পড়ুন ওয়ালিল আযাবুন আলীম, এরকম ভাবে পড়ব। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতটিতে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এরপরে লা তাকুলু রাইনা, এরপরে ওয়াকুলু যুরনা ওয়াসমাউ, এরপরে ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম, এরকম ভাবে শিখব। যদি আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম সহি শুদ্ধভাবে রিডিং করা শিখতে চান তাহলে অবশ্যই আপনি প্রাথমিকভাবে এই প্রথম পারাটা আপনি বানান করে তাজবিদ সহ উচ্চারণ করে শেখার চেষ্টা করবেন, যা আমি আপনাকে এই প্রথম পারাটা তাজবিদ সহ উচ্চারণ করে শিখাচ্ছি। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। আজকে আমরা এই ভিডিওতে সূরাতুল বাকারার একশো চার নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই একশো চার নং আয়াতের পর থেকে আলোচনা করব। তাই অবশ্যই আমি আপনাকে রিকোয়েস্ট করব, যদি আপনি দ্রুত কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে চান আমার প্রত্যেকটি পর্ব ধারাবাহিকতাভাবে নিয়মিত দেখবেন।